সিনার্সের কাস্ট এবং ক্রুরা একত্রিত হয়েছিলেন একটি অনস্ক্রিন ভৌতিক সিনেমার মিউজিক্যালের জন্য, যা অন্য কোনো অতুলনীয় অনুষ্ঠান নয়। লেখক পরিচালক রায়ান কুগলারের সাথে ছবিটি তৈরি সম্পর্কে তারকাদের কি বলার ছিল তা এখানে। ক্রিস ওয়াশিংটনের প্রধান চরিত্রে অভিনয় করা মাইকেল বি. জর্ডান বলেছেন, আমি মনে করি রায়ানের প্রতিভা হল যে তিনি আপনাকে একসাথে অনেকগুলি ভিন্ন জিনিস অনুভব করাতে পারেন। এবং এটি অবশ্যই সত্য, আপনি এই সিনেমায় সমস্ত অনুভূতি অনুভব করেন। মাইকেল বি. জর্ডানের সাথে সহ অভিনেতা হিসেবে রয়েছেন Hailee Steinfeld, ভার্সান লেক্সির চরিত্রে। এবং তিনি আরও বলেন, অভিনয় করতে পারাটা ছিল এক অবাস্তব অভিজ্ঞতা এবং তারপর পর্দায় জাদুকরীভাবে প্রদর্শিত হওয়া, ঠিক যেমনটা হয়েছিল। মা চরিত্রে অভিনয় করা উম্মি মোসাকু সঙ্গীত সম্পর্কে এই কথাটি বলেছিলেন, এটি সত্যি আমাদের ভৌতিক ধারায় প্রবেশ করতে সাহায্য করেছে, কারণ কিছু সেরা ভৌতিক সিনেমার অসাধারণ সাউন্ডট্র্যাক রয়েছে। Jack O'Connell, Miles Caton, Jayme Lawson, Li Jun Li, Omar Benson Miller, Delroy Lindo এবং Ryan Coogler সকলেরই একে অপরের সম্পর্কে এবং এই ছবিটি তৈরির অভিজ্ঞতা সম্পর্কে বলার মতো দুর্দান্ত কিছু ছিল না। ছবিটি এখন সর্বত্র প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। নিজেই দেখুন এবং আপনার মতামত আমাদের জানান।